শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স আজ 50.64 পয়েন্ট বা 0.93% বেড়ে ৫,৫২৪ পয়েন্টে অবস্থান নিয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে ৭৭৮ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় 18.07% বেশি। ব্যাংক খাতের ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংক ও সিটি ব্যাংক, ফার্মাসিউটিক্যালস খাতে স্কয়ার ফার্মাসিউটিক্যালস ও বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এবং টেলিকমিউনিকেশন খাতের রবি আজিয়াটা আজকে বাজারের উত্থানে প্রধান ভূমিকা রেখেছে। খাতভিত্তিক আয়ের ক্ষেত্রে প্রায় সব খাতে আজ লাভ করেছে, যার মধ্যে মিউচুয়াল ফান্ড খাত সর্বোচ্চ 2.27% এবং ইন্স্যুরেন্স খাত দ্বিতীয় সর্বোচ্চ 1.89% বৃদ্ধি পেয়েছে। আজকের শীর্ষ ২০ দরবৃদ্ধি পাওয়া কোম্পানির মধ্যে ছিল ৬টি টেক্সটাইল, ৪টি শিল্প খাত এবং ৪টি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান NBFI। Hami industries, Dulamia cotton spinning mills এবং জেনারেশন নেক্সট ফ্যাশন সর্বোচ্চ দরবৃদ্ধি পাওয়া শেয়ার ছিল। অন্যদিকে People's Leasing and Finance Services, Premier Leasing and Finance এবং প্রাইম ফাইন্যান্স অ্যান্ড investment ছিল সর্বোচ্চ দরপতন হওয়া শেয়ার। এই সকল শেয়ারের ক্ষেত্রে কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশিত হয়নি। CAPM IBBL Islamic Mutual, CAPM BDBL Mutual এবং সামিট অ্যালায়েন্স পোর্টের লেনদেনের পরিমাণ গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এই লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোনো কারণ প্রকাশিত হয়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বন্ড লাইসেন্সবিহীন রপ্তানিকারকদের জন্য শুল্কমুক্ত কাঁচামাল আমদানির সুযোগ চালুর উদ্যোগ নিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। বর্তমান বন্ড ব্যবস্থায় রপ্তানিমুখী প্রতিষ্ঠানগুলো শুল্ক ছাড়াই কাঁচামাল ও আনুষঙ্গিক উপকরণ আমদানি করতে পারে। সেগুলো বন্ডের গুদামে সংরক্ষণ করে রপ্তানির জন্য প্রস্তুত পণ্যে ব্যবহার করা হয়। তবে যদি এসব প্রতিষ্ঠান আমদানিকৃত কাঁচামাল রপ্তানির পরিবর্তে স্থানীয় বাজারে বিক্রি করে, তাহলে তাদের সম্পূর্ণ প্রযোজ্য আমদানি শুল্ক পরিশোধ করতে হয়। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক রাকাবি কৃষি ও গ্রামীণ ঋণ কার্যক্রম পরিচালনার সক্ষমতা বাড়াতে Bangladesh ব্যাংকের কাছ থেকে ২,০০০ কোটি টাকার পুনঃঅর্থায়ন ঋণ পেতে সরকার রাষ্ট্রীয় গ্যারান্টি প্রদান করেছে। তবে এই গ্যারান্টির সঙ্গে কিছু শর্ত যুক্ত রয়েছে। এর মধ্যে অন্যতম হল রাকুবকে একটি বিশদ কর্মপরিকল্পনা জমা দিতে হবে, যেখানে কার্যক্রম সম্প্রসারণের কৌশল, খেলাপি ঋণ কমানোর পদক্ষেপ এবং সামগ্রিক দক্ষতা উন্নত করার পরিকল্পনা অন্তর্ভুক্ত থাকবে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।